মা ভৈষ্ট বিদ্বংস্তব নাস্ত্যপায়ঃ সংসার সিন্ধোস্তরণয়স্তপায়ঃ येनैव याता यতঃস্য পারং তমেব মার্গং তব নির্দিশামি। হে বিদ্বান, ভয় করিও না, তোমার বিনাশ নাই, সংসার সাগর পারের উপায় আছে, যাহা অবলম্বন করিয়া শুদ্ধ সত্য যোগীগণ এই সংসার সাগর পার হইয়াছে, সেই উৎকৃষ্ট পথ আমি তোমায় নির্দেশ করিয়া দিব।
শ্রীরামকৃষ্ণ ভক্ত শ্রী প্রিয়নাথ মুখোপাধ্যায়ের বাড়িতে শিষ্যের সাথে প্রথম দর্শনে Swamiji শিষ্যকে আচার্য শঙ্করের বিবেক চূড়ামণি থেকে এই শ্লোকটি বলেন এবং তাহাকে বিবেক চূড়ামণি পাঠ করতে আদেশ করেন। স্বামীজির এই আদেশে শিষ্যের মনে প্রশ্ন আসে যে এইভাবে কি Swamiji তাকে মন্ত্র দীক্ষা গ্রহণের জন্য সংকেত দিচ্ছেন? দীক্ষা গ্রহণ নিয়ে মনে প্রশ্নের কারণ, শিষ্য তখন অতীব আচারী ও বেদান্ত মতবাদী এবং গুরুকরণাদিতে তখনও তাহার মতি স্থির হয় নাই। এছাড়াও শিষ্য বর্ণাশ্রম ধর্মের একান্ত পক্ষপাতী। সেই দিন শ্রী প্রিয়নাথ মুখোপাধ্যায়ের বাড়িতে উপস্থিত হন মিরর পত্রিকার সম্পাদক শ্রীযুক্ত নরেন্দ্রনাথ সেন। স্বামীজির সঙ্গে নরেন্দ্রনাথ সেনের আলাপচারিতার মাঝে আমেরিকা নিবাসীদের প্রসঙ্গে Swamiji বলেন,
আমেরিকাবাসীর মতো এমন সহৃদয়, উদারচিত্ত, অতিথি সৎকার পরায়ণ, নব নব ভাব গ্রহণে একান্ত সমুৎসুক জাতি জগতে আর দ্বিতীয় দেখা যায় না। আমেরিকায় যাহা কিছু কার্য হইয়াছে তাহা আমার শক্তিতে হয় নাই। আমেরিকা দেশের লোক এত সহৃদয় বলিয়াই তাহারা বেদান্ত ভাব গ্রহণ করিয়াছেন।
পাশ্চাত্যের সাথে এই ভাবের আদান প্রদানে ভারতবর্ষের রাজনৈতিক উন্নতির আশা আছে কিনা এই প্রশ্নে Swamiji বলেন,
ওরা মহাপরাক্রান্ত বিরোচনের সন্তান। ওদের শক্তিতে পঞ্চভূত ক্রীড়াপুত্তলিকাবৎ হইয়া কার্য করিতেছে।
আপনারা যদি মনে করেন আমরা এদের সঙ্গে সংঘর্ষে ওই স্থূল পাঞ্চভৌতিক শক্তি প্রয়োগ করিয়াই একদিন স্বাধীন হইব, তবে আপনারা নেহাত ভুল বুঝিতেছেন। উহা হিমালয়ের সামনে সামান্য উপলখণ্ড যেরূপ, উহাদের ও আমাদের ওই শক্তি প্রয়োগ কুশলতায় তদ্রূপ প্রভেদ। আমার মত কি জানেন? আমরা এইরূপে বেদান্তোক্ত ধর্মের গূঢ় রহস্য পাশ্চাত্য জগতে প্রচার করিয়া ওই মহাশক্তিধরগণের শ্রদ্ধা ও সহানুভূতি আকর্ষণ করিয়া ধর্ম বিষয়ে চিরদিন ওদের গুরুস্থানীয় থাকিব, এবং ওরা ইহলৌকিক অন্যান্য বিষয়ে আমাদের গুরু থাকিবে। এই আদান প্রদান রূপ কার্য দ্বারা যখন উভয় পক্ষের ভিতর শ্রদ্ধা ও সহানুভূতির একটা টান দাঁড়াবে, তখন আর এ দাও ও দাও বলে চেঁচামেচি করতে হবে না, ওরা আপনা হতেই সব করবে।
শিষ্য একজন নিষ্ঠাবান আচারী হিন্দু। বেদোক্ত ও শাস্ত্রোক্ত বেদান্তবাদীদের সাথে Swamiji বর্ণিত পাশ্চাত্য নিবাসী যাঁরা বেদান্ত অনুরাগী তাঁদের মধ্যে কোনো মিল না পেয়ে শিষ্য Swamiji কে জিজ্ঞাসা করেন, মহাশয়, বেদান্তে যেসব অধিকারীর লক্ষণ আছে তাহা আপনার পাশ্চাত্য শিষ্যদের ভিতর কিরূপে আসিল? শাস্ত্রে বলে অধীত বেদ বেদান্ত কৃতপ্রায়শ্চিত্ত নিত্য নৈমিত্তিক কর্মানুষ্ঠানকারী আহারে বিহারে পরম সংযত বিশেষত চতুর্সাধন সম্পন্ন না হইলে বেদান্তের অধিকারী হয় না। আপনার পাশ্চাত্য শিষ্যেরা একে অব্রাহ্মণ, তাহাতে অশন বসনে অনাচারী, তাহারা বেদান্তবাদ বুঝিল কি করিয়া? প্রত্যুত্তরে Swamiji বলেন,
তাদের সঙ্গে আলাপ করেই বুঝতে পারবে তারা বেদান্ত বুঝেছে কিনা।
Swamiji র সাথে শিষ্যের প্রথম আলাপ শিষ্যের মধ্যে নবভাব, নবচেতনার উন্মেষ ঘটাল। প্রথম দর্শনে তিনি জয় করে নিয়েছিলেন Swamiji র মন। তৎকালীন সময়ে পূর্ববঙ্গ থেকে সাধুনাগ মহাশয় ব্যতিরেক বিশেষ Thakur এর ভক্ত ছিলেন না। নাগ মহাশয়কে Swamiji অতিশয় শ্রদ্ধা করতেন ও শিষ্যের সাথে নাগ মহাশয়ের আন্তরিক সম্পর্কের কথা শুনেও Swamiji শিষ্যের বিশেষ অনুরাগী হয়েছিলেন। এইভাবেই সূচনা হল স্বামী ও শিষ্যের এক অনির্বচনীয় যাত্রার। ওম নমো শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।